আজকে তৈরি করে দেখাবো খুবই ইয়াম্মি আর delicious no bake mango cheese cake. এর জন্য ইনগ্রেডিয়েন্টস হিসেবে লাগছে ক্রিম চিজ 250 গ্রাম, বাটার, হুইপড ক্রিম, জিলেটিন, যে কোনো ধরনের বিস্কুট। আমি মিল্ক ম্যারি বিস্কুটটা ব্যবহার করছি। এই সিজনের আমাদের সবার পছন্দের আম এবং সবশেষে টক দই। প্রথমে একটা গ্রাইন্ডারে সেই বিস্কুটগুলো নিয়ে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। পরে সেগুলোকে একটা বোলে নিয়ে সেখানে দিয়ে দিব 40 গ্রামের মতো বাটার। বাটারটিকে আমি ওভেনে 10 সেকেন্ডের মতো গরম করে মেল্ট করে নিয়েছি। এবার সে বিস্কিটের গুঁড়োর সাথে বাটারটা ঠিক মতো মিক্স করে নিব। মিক্স করার পরে সেটা পারফেক্টলি হলো কিনা সেটা বোঝার উপায় হলো, হাতের মুঠোতে কিছু বিস্কিটের গুঁড়ো নিয়ে মুঠি করলে সেটা যদি ভেঙে না যায় তাহলে বুঝতে হবে সেটা পারফেক্টলি ডান। এবারে একটা প্যান নিয়ে সেখানে বিস্কিটের গুঁড়োগুলো ঢেলে দিব এবং সেগুলোকে সেট করে দিব। পারফেক্টলি সেট হওয়ার জন্য একটা গ্লাসের সাহায্যে চেপে চেপে একদম সমান করে বিস্কিটের গুঁড়াটা সেট করে নিব। তাহলে দেখব একেবারে সুন্দর মতো এই অংশটা সেট হয়েছে। এবার এটাকে ফ্রিজে চিল করতে দিব। এবার সেই ক্রিম চিজের প্যাকেটটা সুন্দর মতো খুলে ক্রিম চিজটা একটা বোলে নিয়ে নিব। এবার সেটাকে ভালো মতো মিক্স করে নিব। এবার দিয়ে দিব চিনি 4 টেবিল চামচ। এবার সেটাকে ভালো মতো মিক্স করে নিব। সেখানে দিয়ে দিব ম্যাঙ্গো ইমালশন 1 টেবিল চামচ। দিয়ে দিব টক দই 3 টেবিল চামচ। এটাকে সুন্দর মতো মিক্স করে দিব ম্যাঙ্গো পিওরে 1 কাপের মতো। এবার এটাকে মিক্স করে চলে যাব আমাদের পরের ধাপে। এই ধাপে একটা কাপ নিয়ে সেখানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো জিলাটিন, তার মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ নর্মাল পানি। সেটাকে একটু মিক্স করে 15 সেকেন্ডের জন্য মাইক্রোওয়েভ করে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। এবার চলে যাচ্ছি চতুর্থ ধাপে। এর জন্য একটা বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো হুইপ ক্রিম, দিয়ে দিব 1.5 টেবিল চামচ চিনি। এবার সেটাকে একটা বিটার দিয়ে চিনিটাকে মিশে যাওয়া পর্যন্ত বিট করে নিব। এইবার আগের সেই ক্রিম চিজের বোলটাতে সেই জেলেটিন যেটা আমরা গলিয়ে নিয়েছিলাম সেটাকে সেই ক্রিম চিজের মধ্যে দিয়ে দিব। কিন্তু এটা দেওয়ার সময় প্রথমে সেই জেলেটিনের মধ্যে অল্প একটু ক্রিম চিজ আগে মিশিয়ে দেন এটাকে সেই পুরোটা বোলের মধ্যে মিশাতে হবে। এবার এটাকেও একটু বিটার দিয়ে মিক্স করে নিব। এখন বলে দিয়ে দিব আমাদের সেই বিট করে নেওয়া হুইপড ক্রিম, সেটাকে একটা স্প্যাচুলার সাহায্যে মিক্স করব। এবার সেটাকে সাইডে রেখে আমাদের চিলে রেখে দেওয়া সে বিস্কিটের অংশটা ফ্রিজ থেকে বের করে আমরা আমাদের এই ক্রিম চিজের অংশটা এই বিস্কিটের উপরে ঢালবো। ঢালা হয়ে গেলে আমরা এটাকে ট্যাপ করে নিব যাতে উপরের লেয়ারটা সমান হয়ে যায় এবং এটাকে ফ্রিজে রেখে দিব। এবার লাস্ট স্টেজে আমরা একটা পাত্রে 1 টেবিল চামচের মতো জিলাটিন নিয়ে সেখানে দিয়ে দিব 4 টেবিল চামচের মতো পানি। এবার একটা চামচ দিয়ে সেটাকে মিক্স করে সে আগের মতোই আমরা 15 সেকেন্ডের জন্য মাইক্রোওয়েভে গরম করে 5 মিনিটের জন্য রেখে দিব। তারপর সেই জিলেটিনে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো চিনি, আর সেটাকে একটা চামচ দিয়ে ভালো মতো মিক্স করে দিয়ে দিব ম্যাঙ্গো পিওরে 1 কাপ। এবার এটাকে সুন্দর মতো মিক্স করে ফ্রিজ থেকে আমাদের ক্রিম চিজের অংশটা এনে তার উপরে আমাদের এই ম্যাঙ্গো জেলির অংশটা দিয়ে দিব। এবার একটা চামচ দিয়ে এটার উপরে সমান করে দিব সব দিক দিয়ে, যাতে একদম সেট হয়ে গেলে দেখতে একদম সমান দেখায়। এবার এটাকে নর্মাল ফ্রিজে 24 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 24 ঘন্টা পর সেটা ফ্রিজ থেকে বের করলে খুবই ইজিলি ডিমোল্ড করতে পারবো। আমাদের চিজ কেক রেডি। এবার লাস্টে ডেকোরেশনের পালা। কিউব করে কাটা আম, রেড চেরি, গ্রিন চেরি এবং মিন্ট লিভস দিয়ে আমি আমার এই চিজ কেকটি ডেকোরেশন করে ফেলি। তৈরি হয়ে গেল খুবই সহজেই super yummy no bake mango cheese cake.
This cheesecake is so yum. Thank you for watching.